দেখতে পাচ্ছ না যে সকলের পাত খালি, খাওয়া হয়ে গেছে?
আসলে তেমন বিষয়টা না, বিষয়টা হলো আমাদের খাবার এখনো আমাদের পাতে রয়ে গেছে। এখন যদি আবার আমরা খাবার নিই তাহলে আমরা আর খেতে পারবো না, খাবারগুলো মাটিতে পড়ে যাবে। তার থেকে আমরা পরে খেয়ে নেই। বাবা, তুমি অনেক সুন্দর মেয়ে পেয়েছো, তোমার জীবন অনেক সুখী হবে। আর আমরা দোয়া করি তোমার জীবনে এইরকম মেয়ে কল্যাণকর হোক, আর তোমার জীবনটা অনেক সুখের হোক। কে জানি বাবা কি কি বলছে এরা সব, আমার তো পছন্দ হয় না। তারপরও দেখি কি করা যায়। আমার সবচেয়ে বেশি টেনশন হচ্ছে এটা নিয়ে যে কালকে রোশনাইকে দিয়ে গরুর গোয়াল সাফ করাবে, কারণ এই বিষয়টা আমি একদমই মানতে পারতেছি না। আর এদিকে রোশনাই যদি একবার না বলে তো গেল সব ঢিসমিস।